ইফতারের দোয়া জানা আছে ভাই কি দোয়া আমরা একটা দোয়া কমন জানি বাংলাদেশের মানুষ সেটা হলো আল্লাহ আল্সফিকা এটাও বর্ণিত হয়েছে কিন্তু অনেকে কোন আলাপ তুলেছেন প্রশ্ন তুলেছেন আল্লাহ মানে হলো হে আল্লাহ আপনার উদ্দেশ্য রোজা রেখেছি ও আল্লা আফতারতু এবং আপনার রিজিক দিয়ে ইফতার করেছি আর ইফতারের আরেকটা দোয়া হলো জাহাব আল্লাহরুক ওয়াসাব আতাল আজরু ইনশা আল্লাহ এটা একটা দোয়া যদি এগুলো দোয়ামূলক নয় আমরা দোয়া বলছি এটা মূলত আল্লাহর কাছ থেকে একটা প্রত্যাশা এর অর্থ হলো রাহাবা জমা আমার পিপাসা দূর হয়ে গেছে ওয়াত আল্লাহ তেল আমার শিরা উপশিরাগুলো সব সিক্ত হয়ে গেছে ওয়াসাবাতাল আজরু ইনশা আল্লাহ এবং আল্লাহ চাহেন তো এই রোজার বিনিময় আমার সাব্যস্ত হয়ে গেছে আল্লাহর কাছে এটা স্থির হয়ে গেছে এটা হলো ইফতারের দোয়া ইফতারের দোয়াটা কি ইফতারের আগে করব না পরে করব। ইফতারের দোয়াটা যারা ইফতারের আগে করার পক্ষে তারা হাত তোলেন অল্প সংখ্যক মানুষ আর বাকিরা সবাই কি পরের পক্ষে না মাঝখানের পক্ষেও আছেন লোক সব পরের মাসাল্লাহ সব সূক্ষ্ম সূক্ষ্ম আল্লাহ দেখি গাবতলি মানুষ জানে মাসাল্লাহ অনেক অগ্রসর দেখা যায় আল্লাহ আমাদের সবাইকে দিনের জন্য কবল এবং মঞ্জুর করুন মার্শাল্লাহ বাইরে আমার ইফতারের দোয়াটা ইফতারের পরে করতে হয় যেটা বেশিরভাগ মানুষ জানে না কিন্তু আমি অবাক হলাম যে এখানে বেশিরভাগ মানুষ আপনারা জানেন মাসাল্লাহ নলেজেবল মানুষ বোঝা গেছে ইফতারের দোয়ার অর্থের দিকে তাকালেই তো বোঝা যায় এটা আগে না পরে দোয়ার অর্থের মধ্যে তাকালে আমরা দেখতে পাচ্ছি যে আল্লাহ সেরা উপসিরা শিক্ত হয়ে গেছে পিপাসা দূর হয়ে গেছে এগুলো তো ইফতারের পরেই হয় অবশ্য আমি অর্থ আগে বলে দিছি সেটা দেখে হয়তো আপনারা অনেকে বুঝে ফেলছেন মাসাল্লাহ তো যাই হোক ইফতারের শুরুতে বিসমিল্লা বলে ইফতার করবো আর শেষে এই দোয়া পড়ব আল্লাহ দান নম্বর এবং ইফতারে খেজুর খাওয়া খেজুর দিয়ে ইফতার করা ইফতারে আপনি অন্য যা খান না খান খেজুর দিয়ে খাবেন নবীম আদা পাকা আদা খেজুর খেজুর দিয়ে ইফতার করতেন যেটাকে রোতাব বলা হয় আর যদি সেটা না পাওয়া যেত সাধারণ যে কোনো খেজুর সেটাও না পাওয়া গেলে একটু পানি খেয়ে তারপর তিনি ইফতার আমরা ইফতারে ইফতারে খেজুর খেতে হয় সুন্না এটা আমরা জানি কিন্তু যেটা জানি না সেটা হলো ভোর রাতে খেজুর খাওয়া সুন্নত এটা আগে কে কে জানতেন হাত তোলেন আগে আগে জানতেন মার্শাল্লাহ হাতনামান গত বছর রমজানে ভাত তরকারি যাই খাইছেন না খাইছেন একটা হলো খেজুর খাইছেন কারা কারা হাত তোলেন মার্শাল্লাহ সব আমল করা মানুষ মার্শাল্লা তাহলে তার ওয়াজটাওয়াজের কোন দরকার নাই এত নলেজেবল মানুষ এত আমলদার মানুষ যদি এলাকায় থাকে তাহলে দরকারটা কি আমাদের সবাইকে আমলের দান ভাইরা আমার ইফতারে খেজুর খাওয়া যেমন খেজুর খাওয়া কিন্তু খেজুর খাওয়া কোনো ফরজ ওয়াজিব না খেজুরের দাম বেশি হয়ে গেছে আপনি কিনতে অপারক যদি একটা খেজুরে পুরো রমজানে না খান আপনার রোজার কোনো অসুবিধা হবে তবে নবী সাল্লাম যেহেতু ইফতার এবং সাহারিতে খেজুর খেতেন আর খেজুরে প্রচুর পরিমাণ সুগার আছে উপকারী যেটা মানুষের স্বাস্থ্যের জন্য উপকারী প্রচুর পরিমাণ এনার্জি আছে খাদ্য শক্তি আছে সারাদিন রোজা রেখে আমাদের যে সুগারের ঘাটতি হয় সেটা পূরণ করার জন্য সহায়ক হয় এই জন্য সাহেব এবং ইফতারে খেজুর খাওয়া এমনিতেও উপকারী আর নবী সাল্লাহ সাল্লামের সুন্না তিনি বলেছেন ইমানদারের সাহারির আইটেমের মধ্যে সবচেয়ে বেস্ট উত্তম হলো খেজুর এই জন্য অন্য যাই খান না খান একটু হলো এক পিস হলো খেজুর খাবেন সুন্নত আদায় করার নিয়তে খেলে এই আদায় হয়ে যাবে আল্লাহ রোজা রেখেছেন কিন্তু ইফতার করেন নাই রোজা হয়ে যাবে কিন্তু সুন্নত আদায় হবে না এই ইফতার করা একটা সুন্নত আল্লাহ তালা আর হামিন এমন একটা মাস রমজান মাস সারা বছর কিন্তু আমরা নাস্তা করি সারা বছর যেটা নাস্তা করি রমজানে সে নাস্তাই করি পার্থক্য হলো সারা বছর নাস্তা করি সকালে রমজান নাস্তা করি সন্ধ্যায় মানুষ দীর্ঘ সময় না খেয়ে থাকার পরে যে খাবার খায় সেটা কি ব্রেকফাস্ট বলে সেটাকেই নাস্তা বলে আরবিতে যে ইফতার বলা হয় এই ইফতার শব্দ অর্থ কিন্তু নাস্তা ইফতার শব্দের অর্থ কি নাস্তা সারা বছর নাস্তা খেলে কোনো সাব হবে কিন্তু রমজান মাসে আপনি যদি সারা দিন উপবাস থাকার পর সন্ধ্যায় ব্রেকফাস্ট করেন অর্থাৎ ইফতার করেন তাহলে আল্লাহ তালা আপনাকে সুন্নাত পালন করার সাব দিবেন এই জন্য ভাই ইফতার করা একটা শূন্য সাত নম্বর ইফতার আবার